অর্থাৎ এই they দ্বারা আপনি মানুষও বোঝাতে পারবেন, আবার আপনি এই they দ্বারা আপনি গরুও বোঝাতে পারবেন। কি বোঝাতে পারবেন বলেন? গরুও বোঝাতে পারবেন। তার মানে মানুষ এবং গরু সমান, প্রমাণিত। এই জায়গা থেকেই কিন্তু মানুষকে কি বলা হয় বলেন? গরু বলা হয়। মানুষকে বলে না গরু? এটা কেন বলে? এই জায়গা থেকে বলে।
A few moments ago.
একটা জিনিস খেয়াল করেন, এইখানে they আছে, পার্সোনাল প্রোনাউনে they আছে, ইমপার্সোনাল প্রোনাউনে কি আছে? They আছে। এই দুই they কিন্তু ভাই আলাদা, তাদের মধ্যে কি আছে বলেন? পার্থক্য আছে। পার্থক্য কেমন দেখেন, অনেক মানুষ, এর প্রোনাউন কি হবে? অনেক মানুষ, এর প্রোনাউন কি বলবেন? They. They বলবেন না? তারা আসছে, মানুষগুলো আসছে, এর প্রোনাউন হিসেবে কি ব্যবহার করবেন? They. ঠিক তেমনি ভাবে আপনি যদি বলেন অনেকগুলো গাছ, এর প্রোনাউন কি? এর প্রোনাউনও they. এর প্রোনাউনও কি বলেন? They. আমি আরো সিম্পল করে বলি, একটা গাছ ট্রি, তার প্রোনাউন কি? ইট। আর অনেকগুলো গাছ ট্রিজ, তার প্রোনাউন কি? They. তার মানে they মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি, প্রাণী, গাছপালা, নদী, নালা, সব প্লুরাল। যত থার্ড পারসন প্লুরাল আছে সবার জন্য they ব্যবহার করা হয়, মানুষ এবং সবাই। তার মানে they বললে শুধুমাত্র মানুষ বোঝাবে জিনিসটা কিন্তু এরকম না, they সবার জন্য, যত থার্ড পারসন আছে সবার প্লুরাল কি? They. অর্থাৎ এই they দ্বারা আপনি মানুষও বোঝাতে পারবেন, আবার আপনি এই they দ্বারা আপনি গরুও বোঝাতে পারবেন। কি বোঝাতে পারবেন বলেন? গরুও বোঝাতে পারবেন। তার মানে মানুষ এবং গরু সমান, মানুষ এবং গরু কি বলেন? সমান, প্রমাণিত। এই জায়গা থেকেই কিন্তু মানুষকে কি বলা হয় বলেন? গরু বলা হয়। মানুষকে বলে না গরু? এটা কেন বলে? এই জায়গা থেকে বলে যে মানুষের অনেকগুলো মানুষ, তার প্রোনাউন কি? They. আবার অনেকগুলো গরু, তার প্রোনাউন কি? They. অর্থাৎ মানুষ আর গরু উভয় প্রোনাউন হলো they. তার মানে মানুষ এবং গরু সমান, প্রমাণিত।